বাড়ি থেকে খবর পেলাম আমার স্কুলের পাশে এক একটা অজগর ধরা পড়েছে।
স্কুলের পাশ থেকে বারো ফুটের একটি অজগর উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের জালাস নিজামতারা অঞ্চলের কেবলজোত প্রাথমিক বিদ্যালয়ের পাশে। জানা গিয়েছে, এদিন একটি জালে আটকে যায় অজগরটি। এরপর স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি খবর দেন স্কুলের শিক্ষক ও বন দপ্তরকে। স্থানীয়রাই অজগরটিকে উদ্ধার করে আটকে রাখেন। এরপর খবর দেওয়া হয় বন দপ্তরে। খবর ছড়িয়ে পড়তেই স্থানীয়রা অজগর দেখতে ভিড় করেন। খবর পেয়ে নকশালবাড়ির টুকুরিয়াঝাড় বন দপ্তরের কর্মীরা এসে অজগরটিকে উদ্ধার করে নিয়ে যায়। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবলাল সিংহ জানান, এর আগেও স্কুলের পাশে সাপ দেখতে পাওয়া গিয়েছিল। মাঝে মধ্যে স্কুলের আশেপাশে সাপ দেখতে পাওয়া যাওয়ায় আতঙ্ক বোধ করে স্কুলের পড়ুয়ারা। তবে এদিন স্কুল খোলার আগেই অজগর উদ্ধার হওয়ায় অনেকটাই স্বস্তিতে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীরা।
আসলে আমি বাড়ি থেকে খবর পেলাম আমার স্কুলের পাশে এক একটা অজগর ধরা পড়েছে। আমি তাড়াতাড়ি স্কুলে আসলাম। স্কুলের পাশের ক্ষেতেই অজগরটা একটা জালে জড়িয়ে পড়েছিল। স্থানীয়রা স্কুলের মাঠে নিয়ে আসে এবং পরবর্তীতে বন দপ্তরকে খবর দেওয়া হয় এবং বন দপ্তর সাপটিকে নিয়ে যায়।
যে কত লম্বা ছিল বা কতটা আতঙ্ক? স্কুল তো
মানে দশ বারো ফিট তো হবে।
তা স্কুল তো স্কুল খোলার আগেই এই সাপ উদ্ধার, কতটা আতঙ্ক?
না, সাপ দেখে তো অবশ্যই আতঙ্কিত, কারণ মাঝে মধ্যে স্কুলের কিছুদিন আগেই আমার স্কুলের পাশে একটা বড় গোখরো সাপ ছিল। সঙ্গে আমি একজনকে খবর দিই, পরবর্তীতে সাপটিকে খুঁজে পাওয়া যায়নি। বাচ্চারা নিশ্চয়ই খুব, স্কুলের বাচ্চারা বিশেষ করে আতঙ্কে থাকে, কারণ সাপ তো সব ভয়েরই জিনিস। হ্যাঁ, স্কুলের বাচ্চারা ভাবে এইদিকে সাপ আছে, ওইদিকে সাপ আছে। অনেক সময় এই দেখে দেখে ছোট ছোট যে সাপগুলো ঘুরে বেড়ায় সেগুলো দেখেও বাচ্চারা ভয় পায়। নিশ্চয়ই আতঙ্কের বিষয়টা।
তো বন দপ্তর নিয়ে গেল সাপটিকে?
বন দপ্তর সাপটাকে নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম দেবলাল সিংহ, আমি কেবলজোত প্রাইমারি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।